অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাস। বৃহস্পতিবার রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন এই নায়িকা। তবে মজার ব্যাপার হচ্ছে, যদিও একই দিনে সে একই থানাতে দুজন লোককে টার্গেট করে জিডি করেছিলেন ঢাকাই সিনেমার আরেক জনপ্রিয় নায়িকা শবনম বুবলি। ভাটারা থানা থেকে সেই দুজনকে সতর্ক করে নোটিশও পাঠানো হয়েছে। তবে বুবলির পর এবার থানার দ্বারস্থ হয়েছেন অপু। জিডিতে অপু বলেছেন, বেশ কিছুদিন ধরে কয়েকজন ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখার প্রয়োজন বলে আমি মনে করছি। ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা অপুর জিডির বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে তিনি বলেন, এই বিষয়টি তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে পুলিশ সূত্রে জানা গেছে, Bubly fan, Simanta, viral news by Toma, five T V Bangla ও রায়দ রবি সহ চৌত্রিশটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন অপু।